মশা তাড়ানোর ধূপ বা স্প্রের ক্ষতির থেকে বাঁচতে কোন তেলের ওপর আমরা ভরসা রাখবো? মশাবাহিত রোগ থেকে বাঁচতে মশারি ব্যবহার করতে পরামর্শ দেওয়া হলেও অনেকেরই গরমের চোটে তা ব্যবহার করে থাকে না। বদলে জ্বালান ধূপ বা স্প্রে বা মশা তাড়ানো নানান রকম রাসায়নিক জিনিস ব্যবহার করা হয়ে থাকে। গরম যেভাবে পড়ছে তেমন পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে মশার দাপট। শহরাঞ্চলে লোডশেডিং এর সমস্যা খুব একটা না থাকলেও সন্ধ্যা হলেই কিন্তু মশার ভনভন শুরু হয়ে যায়। মশাবাহিত রোগ থেকে বাঁচতে মশারি ব্যবহার করতে পরামর্শ দেওয়া হলেও অনেকেই গরমের চোটে তা ব্যবহার করে না। বদলে জ্বালানো হয় মশার ধূপ, স্প্রে, অল আউট এই ধরনের রাসায়নিক রেপেলেন্টগুলো। আবার অনেকে মশা তাড়ানোর জন্য ছোটদের গায়ে নানান রকম ক্রিমও মাখায়। মশা তাড়াতে এইসব জিনিস ব্যবহার করার ফল যে ভালো নয় তা বলে থাকেন চিকিৎসকেরা। এছাড়া মশার ধূপের ধোঁয়া থেকে ফুসফুসের নানান রকম সমস্যা হতে পারে। দরজা জানলা বন্ধ করে যদি এসি ঘরে আমরা এইসব ধূপ বা স্প্রে ব্যবহার করে থাকি তাহলে কোনোটাই কিন্তু আমাদের জন্য ভালো হবে না, বরঞ্চ এগুলোতে মশাও যাবে না। সেক্ষেত্রে মশা তাড়ানোর উপায় কি রয়েছে? বিশেষজ্ঞরা বলেছে বিশেষ কিছু তেল রয়েছে যেগুলো মশা তাড়ানোর কাজে ব্যবহার করা যেতেই পারে। এছাড়াও যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মশা তাড়ানোর নানান রকম পদ্ধতি অবলম্বন করতে পারি তাহলে আমাদের শরীরের জন্য কিন্তু সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট হবে। ছোট ছোট বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, নানান রকম ধূপকাঠি, নানান রকম স্প্রে ব্যবহারের সাথে সাথে কিন্তু এই ধরনের যে অল আউট মেশিনগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করে থাকি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এই ডিসপেন্সারটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমার একটা মশার তেল আনা দরকার, না হলে কিন্তু ঘরের বাচ্চাদের নানান রকম ধরনের মশা কামড়ে নানান রকম মশাবাহিত রোগ হবে, এই ভয়ে কিন্তু আমি আনবো। কিন্তু না বন্ধুরা, আজকে থেকে এইগুলো শেষ হলে আর আনবো না। এই ফেলে দেওয়া বোতলগুলোকে রেখে দেবো যাতে ঘরোয়াভাবে একটা জিনিস আমরা তৈরি করে নিতে পারি আর বাচ্চাদেরকেও সেফ রাখতে পারবো এইভাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নিম পাতা। বন্ধুরা নিম পাতা কিন্তু আমরা প্রত্যেকেই জানি কতটা উপকারী, আর মশারা কিন্তু নিম পাতার গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। তাই সব থেকে ভালো যেটা হবে মশা তাড়ানোর জন্য নিম পাতা। নিম পাতা বাজারে এদিক ওদিক বা রাস্তাঘাটে কিন্তু অনেক জায়গাতেই নিম গাছ দেখতে পাওয়া যায়। সেখান থেকে যদি দু একটা ডাল আমরা ছিঁড়ে আনি তাহলে এই কাজটা করে নিতে পারবো, কিংবা কোথাও যদি না পাই সেক্ষেত্রে কিন্তু 2-5 টাকা দিলেই কিন্তু বাজারে নিম পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, সেখান থেকে কিনে আনবো। আর এই যে নিম গাছের ডালগুলো রেখে দিয়েছি না, এগুলোও কিন্তু কাজে লাগবে বন্ধুরা, কিছুই ফেলবো না। তারপর এই নিম পাতাটাকে পেস্ট করে নেবো। তার জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণ মিক্সি জারের মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কটা নিম পাতা, এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ কিন্তু বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটাকে বাড়িয়ে তোলে। আর দেখো বন্ধুরা, এই যে অল আউটটা আমরা বানাচ্ছি না, এর গন্ধটা যতটাই খারাপ হোক না কেন এটা কিন্তু ন্যাচারাল, এটাই মনে রাখতে হবে। তাই এই নিম পাতার সাথে একটুখানি হলুদ মিশিয়ে একটা 70% মিহি করে পেস্ট আমি তৈরি করে নেব। খুব বেশি মিহি কিন্তু হবে না। এরপর এই জলটাকে আমরা ছেঁকে নেবো একটা কাচের পাত্রের মধ্যে। বন্ধুরা তোমরা চাইলে পরিমাণে বাড়িয়ে কমিয়ে জিনিসটা করে রাখতে পারো, তাতে কিন্তু অনেক দিন পর্যন্ত যাবে। এটা কিন্তু আমি যে তৈরি করলাম প্রায় 1 মাস চলে যাবে এই এক বাটি যে জলটা আমি নিয়েছি। এরপর যে এই নিম পাতাটা, এই নিম পাতাটাকে আমি ফেলে দেবো।
আর দেখো বন্ধুরা, এই যে হলুদ দেওয়ার কারণে কিন্তু এই যে জলটা বা লিকুইডটা আমার তৈরি হলো বেশ খানিকটা হলদে সবুজ রঙের তৈরি হলো। তো এরপর কি করব, এই জলটাকে ভালো মতো এরকম একটু মিশিয়ে নিয়ে তারপর একটা পাত্র আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে হালকা করে জাল দিয়ে নিতে হবে। খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, হালকা উষ্ণ গরম হলেই চলবে। তবে খেয়াল রাখতে হবে যেন 20% কি 10% পর্যন্ত একটু হলেও কমে আসে জলটা। তো হালকা করে ফুটানো বা গরম হওয়ার সাথে সাথে কিন্তু খানিকটা জলও কমে আসবে। তো এরপর বেশ খানিকটা সময় একটু হালকা করে ফুটে গেলে এটাকে আলাদা একটা পাত্রে আমি ঢেলে নেবো। এখন কিন্তু এই সলিউশনটা বেশ অনেকটা গরম আছে, তাই ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো ঠান্ডা বেশ খানিকটা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। তো ন্যাপথলিনটাকে এভাবে একটু গুঁড়ো করে দিতে হবে। তো গুঁড়ো করার জন্য কি করবো, এখানে আমি সাঁড়াশির সাহায্যে হালকা করে একটু যদি প্রেস করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এইভাবে একটু গুঁড়ো হয়ে যাবে। ঘরে যদি অন্য কোনো ব্যবস্থা থাকে, কোনো ভারী কোনো জিনিস দিয়ে যদি আঘাত করা হয় তাহলে কিন্তু ন্যাপথলিনটা গুঁড়ো হয়ে যাবে। একটা ন্যাপথলিনের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। এরপর কি করবো বন্ধুরা, ভালো করে এই জলটাকে মিশিয়ে নেবো। তো যেটুকু দানা দানা রয়েছে এটুকু কিন্তু হালকা জলটা যেহেতু গরম আছে না, এর জন্য কিন্তু এটা মিশে যাবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা কর্পূর। কর্পূর কিন্তু আমাদের বাড়িতেই কম বেশি থেকেই থাকে, পুজো এইসবের জন্য তো আমাদের বাড়িতে কর্পূর আনাই হয়। তো এখান থেকে দুটো ছোট ছোট কর্পূরের ট্যাবলেট এভাবে গুঁড়ো করে দিয়ে দেবো। এবার তোমরা যদি মনে করো কর্পূর বা ন্যাপথলিন যে কোনো একটা ঘরে আছে, যে কোনো একটা দেবে, তাহলে কিন্তু সেই একটা যে দেবে সেটার পরিমাণটা একটু ব্যালেন্স রাখতে হবে, একটু বেশি পরিমাণে দিতে হবে জল অনুযায়ী। আর যদি মনে করো দুটো আমরা মিশিয়ে দেবো সেক্ষেত্রে হাফ হাফ দিলে হবে, তবে একটা দিলে কিন্তু কাজটা একটু কম হবে। দুটো মিশিয়ে দিলে যতটা স্ট্রং একটা গন্ধ হবে একটাতে কিন্তু ততটা ভালো হবে না। তারপর দুটো জিনিসকেই এই জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর পুরোপুরি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এই যে আগে থেকে যে আমরা এই সলিউশনের যে খালি বোতলটা ছিল না, এটাকে কিন্তু ফেলে দেবো না, এটার মধ্যেই কিন্তু আমরা তৈরি করে নেব। এরপর যে খালি জারটা ছিল সেই জারের মধ্যে খুব সামান্য পরিমাণ করে এইভাবে আমি মিশ্রণটাকে ঢেলে নেব। তোমরা চাইলে একবারও ঢেলে নিতে পারো। এরপর দেখো বন্ধুরা, এই ঢালা হয়ে যাওয়ার পর এর যে ঢাকনাটা ছিল না, এই কার্বনযুক্ত ঢাকনাটা, এটাকে এইভাবে আমরা টাইট করে আটকে দেবো। তো দেখো বন্ধুরা, সুন্দর মতো কিন্তু এই মশা মারার তেল আমরা তৈরি করে নিতে পারলাম। তারপর এই অল আউটের মেশিনের মধ্যে যদি আমরা এটাকে ডিসপেন্সারটাকে লাগিয়ে তারপর এটাকে আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে যেরকম একটা ন্যাচারাল আমরা জিনিস ব্যবহার করছি তার সাথে কিন্তু কোনো রকম এর কোনো সাইড এফেক্ট নেই। বাচ্চারা যদি অনেক সময় হয় না এই ডিসপেন্সারটাকে ধরে নিল, তখন কিন্তু আমাদের বেখেয়ালে যদি ধরে নেয়, এই হাত যদি মুখে দেয় তাদের কিন্তু অসুবিধা হতে পারে। আর এই যে সলিউশনটা আমরা তৈরি করেছি, এই সলিউশনটা যদি বাচ্চারা হাত দিয়ে ধরে কিছু করেও সেক্ষেত্রেও কিন্তু অতটা বেশি চিন্তা থাকবে না বাইরের জিনিসের থেকে। তো এইভাবে যদি আমরা জিনিসটা ব্যবহার করতে পারি আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো চলো বন্ধুরা, আরো একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেও কিন্তু মশা থেকে আমরা অনেকটা রিলিফ পেতে পারি। তো এর জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি মাটির পাত্র। এই ধরনের মাটির ভাঁড় হোক বা মাটির প্রদীপ হোক, যেটা হোক তোমরা ব্যবহার করতে পারো। আর মাটির যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে যে ছোট ছোট ভাঙা পাত্রগুলো হয় না রান্নাঘরে যে ওয়েস্টেজ পাত্রগুলো, সেই ভাঙা কোনো বাটি পাত্রও নিতে পারো। তো এর মধ্যে আমি তেজপাতা একটুখানি ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 2-3টে নিম পাতা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনের খোসা। তো এই জিনিসটা আমি খুব সামান্য পরিমাণে করে তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যের দিকে প্রচুর পরিমাণে মশা হলে কিন্তু এই ধূপটা তোমরা জ্বালাতে পারো। বাইরে থেকে মর্টিন কিনে না এনে এই জিনিসটা জ্বালালে কিন্তু অনেক তাড়াতাড়ি ভালো হবে আর মশার উৎপাত থেকে অনেকটা তাড়াতাড়ি বাঁচা যাবে। তারপর কি করব, নিয়ে নিয়েছি একটা কর্পূর। কর্পূরের সাহায্যে খুব সহজেই কিন্তু এই আগুনটা আমরা জ্বালিয়ে ফেলতে পারবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ধূপটা আমার তৈরি হয়ে গেছে। এই যে পেঁয়াজ রসুনের খোসার যে একটা গন্ধ আর তেজপাতা মিশিয়ে যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু মশারা বাড়ির বাইরে বেরিয়ে যাবে। আর যদিও বা বাড়ির আশেপাশে থাকে, এই গন্ধে কিন্তু মশারা আর বাড়ির মধ্যে ঢুকতে সাহসই পাবে না। আবার অনেক সময় হয় বাড়ির আশেপাশে ছোটখাটো কোনো নদী নালা, কোনো ডোবা এগুলো বা নোংরা আবর্জনা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে মশার উৎপাতটা বেশি হয়। সেক্ষেত্রেও কিন্তু আমরা এই সলিউশনটা ব্যবহার করতে পারবো, ধূপটা। তো এইটা যখন নিভে যাবে না বন্ধুরা, তখন কিন্তু এই নিভে যাওয়া এই ধূপটাকে আমরা ঘরের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। এর যে একটা গন্ধ বা ধোঁয়া, সেটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত থাকবে নিভে যাওয়ার পরেও। তো এটাকে যদি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমরা আসবাবপত্রের নিচে কোনা কানাচিতে বা আমাদের যে ব্যালকনিতে বা জানলায় যে ছোট ছোট প্ল্যান্টগুলো থাকে না, সেই রকম জায়গাতেও যদি আমরা রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় যে টবে আমরা জল দিই না, সেই জলটা যদি অনেক সময় জমে থাকে, সেই জমা জলেও কিন্তু মশা আসে। তো এই ধরনের ছোট ছোট গাছের গোড়াগুলোতে প্রচুর পরিমাণে মশা হয়। তো এই ধরনের জায়গায় যদি আমরা এই ধূপটাকে জ্বালাতে পারি বা আমরা বাচ্চারা যেখানে পড়তে বসছে সেই স্টাডি টেবিলের নিচে বা খাবার টেবিলের নিচে প্রচুর পরিমাণে অন্ধকার জায়গাগুলোতে মশা থাকার কারণে বা টয়লেটেও কিন্তু এই ধরনের ধূপগুলো আমরা ব্যবহার করতেই পারি। খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে, কোনো রকম মশা কিন্তু আর বাড়ির আশেপাশে আসবে না।